আমরা কৌণিক সরণের দ্বারা। সুস্বাগতম বন্ধুগণ, আমরা এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমাদের আলোচ্য বিষয় ত্রিকোণমিতি কোণ পরিমাপন। তো প্রথম প্রশ্নে চলে যাওয়া যাক, চলুন যাওয়া যাক। তো আমাদের প্রথম প্রশ্ন আছে, রেডিয়ান একটি অবশ্যই কোণের মৌলিক একক। দ্বিতীয় কোশ্চেন, কোন একটি ঘড়িতে যখন 3টে বাজে, 3টে মানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, অতএব পাই রেডিয়ান বাই 2 অবভিয়াসলি অ্যান্সারটা হবে। তো নেক্সট থার্ড কোশ্চেন, যদি কোনো একটি সমকোণী ত্রিভুজের কোণগুলি সমান্তরাল প্রগতিতে থাকে, তবে ক্ষুদ্রতম কোণের মান। সমান্তরাল প্রগতি মানে কি? দুটি স্বাভাবিক সংখ্যার যোগফল। অতএব ক্ষুদ্রতম কোণ যেটা হবে, আগে এখানে রাফে আমরা করে নিয়েছি, তো ওইখানে এর মান যেটা পেয়েছি পাই বাই 3, ওইখান থেকে আমরা ক্ষুদ্রতম কোণের মান বের করবো পাই বাই 6, যেটা আনসার ডি নাম্বার কোশ্চেন আনসারে আছে, I am sorry. তো চারের প্রশ্ন, মাইনাস কোশ্চেন, -3 রেডিয়ান কোণটির ষষ্ঠিক পদ্ধতিতে মান। তো আমরা অবশ্যই কোণ পরিমাপের সম্পর্ক যেটা আছে সেইটার সাহায্যে এই মানটা বের করব। তো আপনারা দেখতে পারেন যে কি করে আমরা বের করেছি, অবশ্যই আপনি বারবার দেখতে পারেন। তো এবার আমরা নেক্সট চাঁদের যে ব্যাস 30 সেন্টিমিটার, এই কোশ্চেনটায় আমরা কি করব, কৌণিক সরণ যেটা আমাদের ফিজিক্সে আমরা পড়েই আসছি বা থাকি, সেই ফর্মুলা দ্বারা বের করব, S equals to R theta. পরের প্রশ্নটা আমরা ঠিক একই পদ্ধতিতে সমাধান করলাম এবং আপনারা দেখতেই পারেন তা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।